নমস্কার, আজকে বলবো জুন মাসে সারাটা মাস আমাদের কেমন যাবে। এবার সারাটা মাস জানার আগে আমাদের একটু জেনে নিতে হবে কোন কোন গ্রহ এই মাসে ট্রানজিট করছে। কারণ আমাদের বারবার বলি, গ্রহ ট্রানজিটের উপরে কিন্তু মাসিক রাশিফল বলুন, সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনিক রাশিফল বলুন, যে কোনো রাশিফলে কিন্তু এই গ্রহ 9টা গ্রহ আর 12টা রাশি, 27টা নক্ষত্র। আপনি হাত দেখবো, মুখ দেখবো বা আদার যে কোনো বিচার এই 9টা গ্রহ ছাড়া হবে। 9টা গ্রহ না, আমরা বলি 12টা গ্রহ, কেন অ্যাস্ট্রোলজার ছাড়া এই 9টা গ্রহ 12টা গ্রহ বিচারটা জানে না, অনেকে সেটা কনফিউজ হয়ে যায়। কেন নেপচুন বলুন, প্লুটো বলুন, ইউরেনাস বলুন, এই তিনটে গ্রহেরও কিন্তু বিচার আছে। অবশ্যই আমরা সেটা মেনটেন করি। যারা অনেক পুরনো যারা অ্যাস্ট্রোলজার, তারা নেপচুন, ইউরেনাস, প্লুটোর বিচার করে। এবার আপনার একটু কনফিউজ হয়ে যাবেন যারা আপনার নর্মাল আপনার লোক, নেপচুন, ইউরেনাস, প্লুটোর বিচার আছে, অফকোর্স আছে, নাহলে বিচারটা ওখানে থাকে কেন? দেখবেন হরোস্কোপ খুলে দেখবেন আপনি ইয়েতে সার্চ করে, যেখানে নেপচুন, ইউরেনাস, প্লুটো আছে, সুতরাং তারও বিচার হয়। কিন্তু আপনি যেগুলো মেজর গ্রহ ট্রানজিটের যে এফেক্টটা, সেটাই আপনাদের কাছে আমি বিচার্য বিষয় হিসেবে আলোচনা করছি। তাহলে কি বলি, সূর্য এই মুহূর্তে বসে আছে বৃষ রাশিতে, আপনার মেষ রাশি যে বৃষ রাশিতে চলে যাচ্ছে, বৃষ রাশিতে এখন মিথুন রাশিতে যাবে। কবে যাবে? 15/6। বৃষ রাশিতে থেকে মিথুন রাশিতে যাবে 15/6, অর্থাৎ জুন মাসের 15 তারিখে সূর্য যাবে বৃষ রাশিতে মিথুন রাশি। আমি রিপিটেড বল, আপনারা তো এটা নিয়ে আবার বললাম মেষ রাশি, মেষ রাশি কখনো না, বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যাবে। কেন এই মুহূর্তে সূর্য কম্বাইন্ডে বসে আছে বৃহস্পতির সাথে, সূর্য কম্বাইন্ডে বসে আছে, সূর্য, শুক্র এবং বৃহস্পতি একসাথে বসে আছে বৃষ রাশিতে। এরপর শুক্র যাবে 12/6, 12/6 বুধবার 6:37, সন্ধ্যে 6:37-এ যাবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। তাই শুক্র 12/6 গেল, মানে জুন মাসের 12 তারিখে। এরপর চলে বুধ, বুধ এই মুহূর্তে বসে আছে কিন্তু মেষ রাশিতে। বুধ যাবে তাহলে কবে? 31 তারিখে, একদম এই মে মাসের 31 তারিখে যাবে শুক্রবার 12:20 PM, অর্থাৎ 12:20 দুপুরবেলা 12:20 PM, অর্থাৎ দুপুর 12:20-তে যাবে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে 31 তারিখে, 31শে মেতে। এরপর আবার জুন মাসেরই 14 তারিখে, ঠিক 14 দিনের মাথায়, বুধও কিন্তু খুব কুইক ট্রানজিট করে, 14 তারিখে যাবে শুক্রবার রাত্রি 11টা 9 মিনিটে, রাত্রি 11টায় বৃষ রাশিতে আবার মিথুন রাশিতে চলে গেল। তাহলে 14 দিনের জন্য কিন্তু বুধ থাকছে বৃষ রাশিতে। আবার 14 তারিখের পরে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে চলে গেল। তাহলে একটা সব মাসে দুবার কিন্তু ট্রানজিট হচ্ছে। এবার চলে আসি মঙ্গল। মঙ্গল এখন বসে আছে মীন রাশিতে রাহুর সাথে অঙ্গারক দোষ তৈরি করে। এই মঙ্গল 1 তারিখে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে আসবে। কবে আসবে? শনিবার দুপুর 3:51 মিনিট, দুপুর 3:51 মিনিট মীন রাশি ছেড়ে মেষ রাশিতে আসবে।
এরপর বৃহস্পতি, বৃহস্পতি এখন অস্ত অবস্থায় আছে, কম বেশি আমরা প্রত্যেকে জানি। কবে এই অস্তটি উদয় হবে? অস্তটি উদয় হবে 6 তারিখে 4:36, ভোর 4:36 মিনিটে 6 তারিখে এই বৃহস্পতি অস্ত যাওয়ার থেকে উদয় হবে, অস্ত যাওয়ার থেকে উদয় হবে। এবং বৃহস্পতি এই মুহূর্তে রয়েছে কৃত্তিকা নক্ষত্রে, এই মুহূর্তে রয়েছে বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে। তো কৃত্তিকা নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র, এগুলো এটা একদম মেনশন করেছি। 13 তারিখে যাবে রোহিণী নক্ষত্রে, 13 তারিখে মানে জুন মাসের 13 তারিখে যাবে রোহিণী নক্ষত্রে সকাল 6:27-এ, সকাল 6:27-এ। বাকি রইল কে? মেজর গ্রহ শনি। শনি কবে রেট্রোগ্রেড হবে? এই মাসের শেষে। কোন মাসের শেষে? জুন মাসের 30 তারিখে। জুন মাসের 30 তারিখে শনি রেট্রোগ্রেড হবে, শনিবারই থাকবে 12:35-এ। 139 দিন কিন্তু শনি রেট্রোগ্রেড থাকবে। সুতরাং এই যে মেজর যে ট্রানজিট, এই ট্রানজিটের উপর বেস করেই কিন্তু আমাদের 12টা রাশির সারাটা মাস কেমন যাবে সেটাই আমি আলোচনা করব। এবার আপনাদের বলে রাখি, মাসিক রাশিফল যে আমি দিচ্ছি, সাপ্তাহিক রাশিফলও দেবো প্রত্যেক সপ্তাহে, তখনও ট্রানজিট নিয়ে যখন যখন যা হবে সেটা বলবো। আবার দৈনন্দিন রাশিফলও তো দিচ্ছি, সেটা চন্দ্র রাশির উপর বেস করে। এগুলো আপনার কনফিউজ যদি হয়ে যান, তিনটে প্রোগ্রামই শুনবেন, দেখবেন নিজে আপনাদের আসল বিষয়টা জেনে নিতে পারবেন। এবার বলে আপনার সাথে মিলছে না, আমি তো ব্যক্তিগত হরস্কোপটা বলছি না, কারণ এটা বলছি গ্রহ রাশির উপর বেস করে। আপনাদের কি এটা আপনারা ওভারঅল একটা ডিসকাশনটা করে দিলে আপনাদের সারাদিনে চলার পথের পাথেও এটা, কেন মাসিক, সাপ্তাহিক, দৈনন্দিন পেলে আপনারা অনেক বেশি স্মুথলি নিজের লাইফটা এগোতে পারবেন, ভালো মন্দ বুঝতে পারবেন, ওভারঅল একটা বিচার আপনি পাবেন। কেন 70 থেকে 80%, 85%, 90% মেলে, এটা আমি কনফার্ম, এটা আমি কনফার্ম মিলবেই। কেন আপনার খুব বেশি মেজর যদি চেঞ্জ না থাকে হরস্কোপে, বিশাল কিছু ডিস্টার্ব না থাকলে আপনার কিন্তু মিলবে ব্যাপারটা, বা খুব বিশাল কিছু এদিক ওদিক না হলে। এবার বলছি, যদি আপনার না মেলে, যদি আপনার কনফিউশন থাকে, তাহলে অবশ্যই আপনি কারোর সাথে একটু মিট করে সেটা একটু তার প্রপার ইয়েটা করে নিন, বিচারটা করে নিন যে আপনার এটা হচ্ছে না কেন, আপনার সুযোগটা আপনি বলছেন আপনি ভালোটা পাচ্ছেন না কেন। এবার মনে করুন আপনার ডেট অফ বার্থটা তো নেই, আপনি বিচারটা করবেন কি করে, আপনি রাশিটা জানবেন কি করে? আপনি এই বিচারটা, আপনার প্রোগ্রামটা ভালো লাগছে কিন্তু আপনি মেলাতে পারছেন না, তাহলে ইমিডিয়েট কারোর কাছে যান, গিয়ে আপনার হাতটা দেখান, দিয়ে সেখানে রাশি লগ্নটা বের করুন। আপনি হাতটা দেখাতে পারলেন না, আপনি নিজের ফেসটা রিড করে আপনার হাত রাশি লগ্নটা বের করুন। আপনি তা না হলো আপনি নিজের নামের উপর বেস করে রাশি লগ্নটা বের করুন। অবশ্যই হয়, অনেকে যারা বলছে নামের উপর বেস করে রাশি লগ্ন হয় না, আমি বলছি আলবাত হয়, আলবাত হয়। যখন আপনি জানবেন না তাহলে সেটা হবে না, এই কথাটা বলবেন না। অ্যাস্ট্রোলজি যে কতগুলো যে পার্ট আছে এখনো আমরা সবাই সবটা জানি না। অ্যাস্ট্রোলজি হচ্ছে একটা সমুদ্র, সাগর, এর আমরা কিছুই এখনো শিখিনি। সুতরাং আমরা কখনো বলবো না গর্ব করে আমি সব শিখে নিয়েছি, আর কাউকে ডমিনেট করার জন্য বলবো এটা হয় না, এই কথাটা কখনোই আমাদের বলা উচিত না যে এইটা হয় না ওইটা হয় না। আমি যতটা জানি আমি ততটাই বলে এতটা জানি, বাকি যদি না জানি বলে হতে পারে। যেটা আমি করি আমার মতে বলে আমাদের অ্যাস্ট্রোলজি প্রত্যেকেই সততাটা মেনটেন করা উচিত। কাউকে ডমিনেট করতে প্রফেশনটাকে ডমিনেট করো। আমি বারবার বলি অ্যাস্ট্রোলজি যদি ভুল হয় ভুল হতে পারে, অ্যাস্ট্রোলজির সাবজেক্টটা কিন্তু ভুল নয়। তাহলে হাজার হাজার বছর ধরে এত বই তৈরি হতো না। আমরা এই জিনিসটা ভুল দিকে পরিচালনা করে ভুল ইন্ডিকেট করে ফেলেছি, আমরা নিজেদেরকে আমাদের ব্যক্তি সত্তাটাকে বেশি প্রমাণ করার চেষ্টা করছি। যাই হোক, খারাপভাবে নেবেন না, একটু আপনাদের প্রকাশ বোঝানোর জন্য এই কথাগুলো বললাম। আর ডেট অফ বার্থ না থাকলে আপনি যোগাযোগ করতে পারেন, ভারতবর্ষের যে কোনো জায়গার লোকেরা আপনি তার প্রেডিকশন নিতে পারেন, হাত দেখিয়ে নিতে পারেন, মুখ দেখিয়ে নিতে পারেন, আপনার ডেট অফ বার্থে চাও নিতে পারেন। আর যদি মনে করেন আপনি কোনো অন্য কোনো ধর্মের লোক, অবশ্যই আপনি না, সমস্ত ধর্মের লোকেরা আমার কাছে আসছেন, সমস্ত ধর্মে আমি এইভাবে বলছি, সমস্ত ধর্মের লোকেরা আপনি আসছেন, যে কোনো স্টেটের লোকেরা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং বাইরে ফরেনের লোকেরাও কিন্তু আমার সাথে অনলাইনে প্রেডিকশন নিচ্ছেন, অনলাইন পে করে অনলাইন প্রেডিকশন আমার থেকে নিচ্ছেন। এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, আপনি আমাকে এতটা আমাকে বিশ্বাস করছেন বা ভালোবাসেন। অনেকে হয়তো কিছু কুরুচি মন্তব্য করছেন, তাতে আমার কিছু আসে যায় না, কিন্তু আমাকে তো অনেকে ভালোবাসছেন, আপনাদের সেই আশীর্বাদটা তো পাচ্ছি। আমার এই জন্য আমি আপনাদেরকে চিরকৃত, I really grateful to you, I really grateful, I really grateful. আর আমার তো দুটো চ্যানেল অলরেডি আপনারা জেনে গেছেন, একটা হচ্ছে Dig Darsan, একটা Dig Darsan মন্ত্র। Dig Darsan চ্যানেলে আমার সাপ্তাহিক, মাসিক, দৈনন্দিন রাশিফলগুলো যেমনি থাকছে, এবং তার সাথে কিছু টোটকা, উপাচার বা ট্রানজিট, এবং নতুন যে চ্যানেল Dig Darsan মন্ত্র, সেখানেও কিন্তু আমি নানা রকম ট্রানজিট, নানা রকম উপাচার এগুলো কিন্তু দিয়ে আমি প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করছি। সেগুলো দেখবেন, অনেক বেশি সায়েন্টিফিক, অনেক বেশি যুক্তিগ্রাহ্য, ভালো লাগবে। আর যদি সাবস্ক্রাইব এখনও করে না রাখেন, করে রাখুন, নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার পৌঁছে যাবে, অনেক কিছু জানতে পারবেন যে অ্যাস্ট্রোলজি কতটা সায়েন্টিফিক, কতটা যুক্তিগ্রাহ্য, যত যুক্তিসম্মত। আর আপনার লাইফটা সম্বন্ধে জানতে গেলে আমাকে বুকিং নাম্বারে ফোন করে নেবেন, ইন ডিটেল আমার ভাই বোনেরা ধরে বা আমি নিজে ধরে আপনাকে বলে দেবো কীভাবে অনলাইনে প্রেডিকশন নেবেন, না আপনি চেম্বারে এসে নেবেন, অফলাইনে নেবেন, পুরো ব্যাপারটা আপনাকে গাইড করে দেবে। সুতরাং ভালো লাগবে আপনাদের। আজকে চলে আসি মীন রাশি। মীন রাশির এই মাসটা কেমন যাবে? এই জুন মাসটা কিন্তু খুব ভাইটাল প্রত্যেকটা রাশির মতো আপনার ক্ষেত্রে। কেন? যেহেতু চার চারটে যোগ তৈরি হচ্ছে, কি মালব্য যোগ, ভদ্র যোগ, রুচক যোগ, শশ যোগ, আবার বুধাদিত্য যোগ। It's a miracle month প্রত্যেকটা রাশির মতো আপনার জন্য। কেন? আপনার রাশি থেকে কিন্তু মঙ্গল তার মেষ রাশি চলে যাচ্ছে, অর্থাৎ সেকেন্ড হাউসে মঙ্গল রোচক যোগ তৈরি হচ্ছে। সুতরাং এটা কিন্তু is a miracle.
আপনিও এটার বেনিফিটেড হবেন। আবার কিছু কিছু যেটা প্রবলেম সেটাই ডিটেল আলোচনা করব। প্রথমে বলি আর্থিক জায়গাটা নিয়ে। এই যে রুচক যোগ তৈরি হচ্ছে, পুরনো আর্থিক জায়গাটা কিন্তু আপনি যথেষ্ট স্ট্রং হয়, পুরনো অর্থ পেয়ে যাবেন যতদিন আটকে ছিল। এবং আপনাকে কিন্তু সেটার জন্য একটু লেবার দিতে হবে এবং পরিশ্রম করতে হবে। সেকেন্ড হাউসে মঙ্গল গেলে মাঝে মাঝে কিন্তু অনেকটা হতাশা এসে যায়, কিন্তু আপনি যদি লেবারটা ঠিক মতো দিতে হয় সেখান থেকে কিন্তু আপনি সাকসেস পাবেনই পাবেন। কিন্তু আপনার রাগটা বাড়বে, হয়তো প্রথম অবস্থায় পাবেন না, কিন্তু বারবার যদি আপনি ভদ্রভাবে নক করেন তাহলে আপনি সেখান থেকে অনেকটাই রিকভারি করতে পারবেন। হঠাৎ কোনো ব্যক্তির মধ্যে আপনার কিন্তু আর্থিক লাভ হবে। এটা কিন্তু কত তারিখ অবধি চলবে? এটা চলে 25 তারিখ পর্যন্ত, 24-25 তারিখ পর্যন্ত সময়টা কিন্তু আপনার এতটাই ফেভারে থাকবে, অর্থাৎ লাভ হবে। ভূমি অর্থাৎ ল্যান্ড, আপনার সম্পত্তি, আপনার হয়তো দেখা হলো একটা ছোটোখাটো ফ্ল্যাট কেনার ইচ্ছা হলো কিনতে পারেন, জমি কিনতে পারেন। এই সময় করলে সেখানে যথেষ্ট লাভ হবে। আপনি হয়তো ছোটোখাটো গাড়ি কিনতে পারেন, আপনার অনেক দিনের শখ, কিনতেই পারেন, সেকেন্ড হ্যান্ড হোক ফার্স্ট হ্যান্ড আপনি গাড়ি কিনতেই পারেন, সেখানেও আপনি যথেষ্ট লাভবান। বা আপনি যদি এরিয়াতে কোনো ব্যবসা করেন সেখান থেকে আপনি সাকসেস পাবেন। গাড়ি কেনা বেচা, ভূমি কেনা বেচা, অর্থাৎ পাবলিক ডিলিংস যদি করেন এই মাসে কিন্তু আপনার যথেষ্ট আর্থিক জায়গাটা ভালো দেখায়। যতই আপনার সাড়ে সাতি চলুক, যতই আপনার রাশিতে রাহু বসে থাকুক, আপনি সেই সাকসেসটা কিন্তু পাবেন। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, 17 তারিখ পর্যন্ত শরীরটা কিন্তু একটু আপনার নেগেটিভ জায়গা তৈরি করবে, অর্থাৎ খাদ্য খাদকতার ব্যাপারে সাবধান, পড়ে গিয়ে কোনো চোটা লাগতে পারে, আননেসেসারি কেউ আপনার সাথে পায়ে পা দিয়ে অশান্তি করতে পারে। কেন যেহেতু আপনার ঘরে রাহু বসে, অর্থ যেমনি আসবে তেমনি আপনার ভুলভ্রান্তি ডিসিশনে আবার অর্থ বেরিয়ে যেতে পারে। ভুলভ্রান্তি খাওয়া দাওয়া, ভুল কথাবার্তা, ভুল লোকের সাথে ভুল জায়গায় চলে যাওয়া, এইসব কিন্তু হতে পারে। আলস্যতার কাটিয়ে উঠতে হবে, বি কেয়ারফুল। আলস্য যদি কাটিয়ে উঠতে পারেন এই মাস কিন্তু মীন রাশির জন্য মিরাকেল। এবং আপনার সুগার বা কোলেস্ট্রল এই ধরনের কোনো রোগ থেকে থাকে বা নাও থেকে থাকে, আপনি দয়া করে একটু চেক করিয়ে নেবেন যে আপনার কোনো এই ধরনের কোনো জিনিস আপনার শরীরে বা কোনো যদি এরকম কোনো দেখছেন কোনো প্রবলেম হয়েছে, তাহলে অবশ্যই ডাক্তার শরণাপন্ন হবেন, তাহলে সেটা বেটার হবে। কেননা এই সেকেন্ড হাউসে মঙ্গল বা আপনার রাশিতে রাহু বসে আছে, এটা কিন্তু কিছুটা কারণে হলেও এই শারীরিক জায়গাটা একটু ডিস্টার্ব করে। ছোটোখাটো ঘুরতে হতে পারেন, কারণ থার্ড হাউসে যে বৃহস্পতি থাকছে, আপনি কিন্তু ছোটোখাটো ট্যুর করতে পারেন ফ্যামিলির লোকেদের নিয়ে। ফ্যামিলি নিয়ে বলি, আপনার ফ্যামিলি জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বিশেষ করে বাবা মাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারেন, বাবা মার শরীর স্বাস্থ্য অনেকটা ঠিক হয়ে যাবে, বাবা মার সাথে বনিবনা হয়ে যাবে, বাবা মার সাথে রিলেশনটা ঠিক হবে, বাবা মা আপনাকে বুঝবে, বাবা মা আপনাকে অনেকদিন ধরে কোনো কিছু লিখিয়ে দিতে বলছে সেটা লিখিয়ে দিতে পারে, অর্থাৎ জমি জায়গা রিলেটেড। ফ্যামিলি সবাইকে নিয়ে কোনো প্রতিবেশী বা রিলেটিভ বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানে যেতে, কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যেতে পারেন, কোনো তীর্থস্থানে যেতে পারেন, কোনো ধর্মস্থানে যেতে পারেন, গুড নিউজ পাবেন এবং ফ্যামিলির লোকেদের কোনো বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা মাঙ্গলিক কাজও হতে পারে। আপনি বিবাহিত হন যদি সন্তানের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে আপনার সন্তানের কোনো কোমরে ব্যথা, পড়ে গিয়ে চোট, পেটের প্রবলেম, বা কিছু কামড়ে দেওয়া, ইনসেক্ট কামড়ে দেওয়া বা কুকুর কামড়ে দেওয়া, এইগুলো জিনিসগুলো খুব কেয়ারফুল, বা বিড়ালে কামড়ে দিল, এগুলো কিন্তু সাবধান, খুব সাবধানে এই সময় কিন্তু আপনার সন্তানের ক্ষেত্রে হতে পারে এবং তার জন্য আপনাকে কিন্তু বেশ অস্থির হয়ে থাকতে হবে। চোট লাগতে পারে এবং চোট লাগার জন্য পড়াশোনার মধ্যে কিন্তু ভীষণ একটা ফ্যাক্টর হবে। আপনার সন্তান যদি বড় হয়, নেশা করে ফেলতে পারে, নেশা করে তো কোনো ভুল কাজ করে ফেললো, সেটার জন্য কিন্তু আপনাকে অনেকটা গুণেগার দিতে হতে পারে। সুতরাং সন্তানকে এই সময় খুব কন্ট্রোলে রাখবেন, শাসনের মধ্যে রাখবেন। কারণ সন্তান কিন্তু আপনার অবাধ্য হতে পারে, আপনাকে নাও মানতে পারে, আপনাকে নাও মানতে পারে। এই সময় একটু বি কেয়ারফুল। এই সময় আপনি চাকরি করে থাকেন, আপনি চাকরি জায়গায় যথেষ্ট আপনার সাকসেস আসবে। কোনো চাকরির কোনো গুড নিউজ পেলে কোনো পদ প্রতিষ্ঠা হতে পারে, ইচ্ছা, মনের ইচ্ছা পূর্ণ, আপনি যেটা বলবেন আপনার বস সেটাই মানবে, অর্থাৎ আপনার একটা স্ট্রংনেস পরিস্থিতি তৈরি হবে। নিউ কোনো প্রজেক্ট পাবেন, অফিসে আপনার একটা সম্মান গুরুত্ব বাড়বে, মিটিংয়ে আপনাকে অ্যাটেন্ড করতে বলবে এবং আপনার কথা গুরুত্ব দেবে। আপনি কোনো ফ্রেন্ডের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, অফিসে যারা ফ্রেন্ড তাদের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন এবং তারা আপনাকে যথেষ্ট সম্মান দিয়ে কথা বলবে। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, বড় কোনো যোগাযোগ, বড় কোনো ডিল, ভালো কাজের সাথে আপনার যুক্ত হয়, ভালো কোনো এগ্রিমেন্ট হয়, ভালো অর্থ হাতে আসবে, অ্যাডভান্সে যথেষ্ট ভালো সেল বাড়বে এবং নিউ কাজের প্রজেক্ট এবং বাইরে যেতে হতে পারে, বাইরে কোনো প্রোডাক্ট হয়তো অর্ডার দিল সেটা হয়তো দিয়ে আসতে যেতে হতে পারে, বা সেখানে বড় অর্ডার পেলেন, বড় অর্থে একটা আপনার মানে অভাবটা মিটবে, অর্থাৎ অর্থের অভাবটা কিন্তু অনেকাংশেই মিটবে। এই সময় কিন্তু যদি ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে সাকসেস পাবেন, বা ব্যবসা যদি আপনি ইনভেস্ট করেন এই সময় কিন্তু সাকসেস পাবেন। যদি প্রেম করে থাকেন, প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, আপনার প্রেমিক বা প্রেমিকার নতুন কোনো জব মিলতে পারে, কর্মসূত্রে তিনি বাইরে যেতে হতে পারে, যদি চাকরির চেষ্টা করে কর্মসূত্রে বাইরে যেতে পারে এবং পদ প্রতিষ্ঠা পাবে, নতুন কর্মের চেষ্টা, কর্ম চেঞ্জ করতে হবে, কোথাও ঘুরতে যেতে পারেন একসাথে, বাবা মার থেকে আপনার পার্টনার কোনো গিফট পেতে পারে। এবং আপনার যদি অবিবাহিত এই সময় বিয়ের যোগাযোগ করে বিয়ের চিন্তা না করলে আপনার কিন্তু এই সময় বিয়েটা করে নিতে পারেন। যদি আপনি বিবাহিত হন, একসাথে ঘুরতে যাবেন এবং একসাথে বাইরে গিয়ে অনেকাংশে সময়টা কাটাবেন, অর্থাৎ আপনাদের ইয়েটা যেটা ভুল বোঝা হয়েছিল সম্পর্কটা অনেকটাই পজিটিভ হয়ে যাবে। এটা কিন্তু ওভারঅল একটা আপনাদের কাছে আলোচনা করলাম। আপনারা অলরেডি আমার প্রোগ্রাম এতদিন ধরে দেখে দেখে বুঝে গেছেন, যারা নতুন বা নিউ ভিউয়ার্স তাদের ক্ষেত্রে বলছি, এটা কিন্তু একদম 100% ধরে নেবেন যে এটা 100% মিলবে বা মিলল না, আপনি একটা ব্যাড কমেন্টস দিয়ে দিলেন, তা করেন না দয়া করে। কিন্তু আপনার শুনবেন, যদি এটা যদি মনে হয় সাপ্তাহিকটা শুনবেন, এটার সাথে সাপ্তাহিক দৈনন্দিনটা শুনবেন, কারণ প্রত্যেকটা প্রোগ্রাম আপনাদের কাছে আমি একদম জলের মতো পরিষ্কার করে করে দিই যে আপনারা যেন প্রোগ্রামটা শুনে যেন মাথার মধ্যে ঢুকিয়ে নেন, সারাটা দিন আপনারা কীভাবে কাটাবেন। আর উপাচারের ব্যাপারটা, উপাচারটা হচ্ছে আমার নিজের তৈরি করা, এটা কারোর সাথে মেলানোর ব্যাপার নেই, এটা রাশি লগ্নের ব্যাপার নেই, এটা হচ্ছে আপনার যেটা যা প্রবলেম সেটা করলে সেটা রেক্টিফিকেশন। এটা হলো ব্যাপারটা যে মাসিক, সাপ্তাহিক বা দৈনন্দিন উপাচার, এইটাই কারণ। আর আমার যে নতুন যে চ্যানেলটা Dig Darsan মন্ত্র, এই Dig Darsan চ্যানেলের মতো ওইটাও যদি আপনি সাবস্ক্রাইব করেন, Dig Darsan মন্ত্র, Dig Darsan লিখে মন্ত্র চলে আসবে। লিখবেন যখন দেখবেন সঙ্গে Dig Darsan লেখার সঙ্গে Dig Darsan মন্ত্র চলে, দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি অনেক কিছু জানতে পারবেন। দেখবেন অ্যাস্ট্রোলজিটা যে কতটাই সত্য, কতটা বাস্তব, যে ট্রানজিট, যে কি কথা বলে অ্যাস্ট্রোলজি, এটা জানতে পারবেন। আর যদি মনে হয় যোগাযোগ করেন অবশ্যই বুকিং নেয় ফোন করবেন, সমস্ত রকম আপনি আমার সহযোগিতা পাবেন, কিন্তু সেটা অবশ্যই রেমুনারেশন দিয়ে এবং সেটা সামান্য রেমুনারেশন পেয়েবল সিস্টেম। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি আমার থেকে সম্পূর্ণ সহযোগিতা পাবেন। নমস্কার, সবাই ভালো।